সৌদি আরবে আপনার মনে করেন যে এই শহর বা গ্রামে মানে যে কোনো জায়গায় তে তেমন তেমন কোনো মোটর সাইকেল বা অন্যান্য কোনো গাড়ি তেমন দেখা যায় না। সৌদি আরবে বেশিরভাগই মাইক্রো, মানে একটা সৌদিয়ানের কিছু না হলেও দুইটা তিনটা করে মাইক্রো থাকে। কারণ সৌদি আরবে আপনার মনে করেন যে যে তেল যে তেল মনে করেন যে দুই টাকা, মানে দুই রিয়াল, সৌদি আরবে টাকায় দুই রিয়াল, তো বাংলাদেশে মনে করেন যে প্রায় ষাট থেকে বাষট্টি টাকা। তো সৌদি আরবে দুই রিয়াল তেল আপনার সৌদি আরবে যদি আপনি মনে করেন যে একটা পানি কিনতে যান, মানে ছোট্ট একটা পানির বোতল, তাই মনে করেন যে আপনার এক রিয়াল নিয়ে নেয়। আর যদি আপনি একটা বোতলের পানি আট লিটারে একটা বোতলের পানি কিনতে যান, তাহলে মনে করেন যে আপনার আট আট রিয়াল রাখে। তো মনে করেন যে পানি আর তেল সৌদি আরবে সেম দাম, মানে পানি আর তেল সৌদি আরবে একদম সেম সেম দাম। তো এর জন্য মনে করেন যে এই সৌদি আরবে এমনিতেও মরুভূমি শহর বা মরুভূমি কান্ট্রি, তো খালি সৌদি আরবে মনে করেন যে সব জায়গায় বালু। তো এই জায়গায় আপনার বেশিরভাগই খালি মনে করেন যে গাড়ি, মানে মাইক্রো, মানে এক এক সৌদিয়ানের তিনটা চারটা মাইক্রো থাকে। তো ওদের মাইক্রো যে এত থাকে, মনে করেন যে আপনার তেলের দাম অনেকটাই কম, তার জন্য মনে করেন যে ওরা প্রত্যেক পরিবারের জন্য দুইটা তিনটা করে মাইক্রো থাকে। তো আমার বাংলাদেশে দেখেন অনেকটা তেলের দাম বেশি, কিন্তু সৌদি আরবে এরকম না। এখানে আসলে তেলেরই কারবার, এর জন্য আর কি তেলের দাম কম। আর এখানে প্রচুর গরম পড়ে, আর এই গরমের জন্য মনে করেন যে বাইরে আপনি সাইকেল বা মোটর সাইকেল বা এগুলো জিনিস সৌদি আরবে চলে না। এখানে মনে করেন যে আপনার একটা পরিবারের যদি কিছু না থাকে তাও একটা মনে করেন যে মাইক্রো আছে, এরকম একটা অবস্থা। দেখুন বাংলাদেশে মনে করেন যে যাদের নদী এলাকায় বাড়ি, সেই নদী এলাকায় বাড়ি যাদের আছে তাদের কিছু না থাকলেও একটা করে প্রত্যেক বাড়িতে কিন্তু নৌকা থাকে। ঠিক সেম সৌদি আরবে যত গরিবই হোক না কেন আপনার পরিবারে একটা কি দুইটা মাইক্রো আছেই। তো এখানে তেলের দাম অনেকটা কম, তার জন্য মনে করেন যে তারা মাইক্রো ইউজ করে। আর এখানে তো অনেকটা রোদ পড়ে, রোদের জন্য মনে করেন যে আপনি যেই মরুভূমি, পুরা মরুভূমি রাষ্ট্র, তো এখানে আপনি মাইক্রো ছাড়া তো চলতে পারবেন না। এর জন্য তারা মনে করেন যে প্রত্যেকটা পরিবারই ভালো ভালো দামি মাইক্রো ইউজ করে। তো সৌদি আরবে পানির চেয়ে তেলের দাম কম।